হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন রাত্রি দশটা বাজে, আমি তোমাদের সামনে আসলাম। দেখো, সারাদিনে আমি এখন লং ভিডিও করতে পারি না, আর আজকে আমার মনটা খুব খুব খারাপ। কেন খারাপ বলছি তো, আমার সেই আমাদের বাড়ি তোমাদের তোমাদের এর আগে দেখিয়েছি ভিডিওতে যে পুষি একটা বাচ্চা নিয়ে এসেছিলো, রূপসা তার নাম ক্যান্ডি দিয়েছিল। তো ক্যান্ডি কালাতে চলে গেছিলো আর আসেনি, পুষিও আসেনি। তো আমি সকালবেলাও অনেক খুঁজেছি, পাইনি। তা আশেপাশে বাড়িতে গিয়েছি যখন, খুঁজতে খুঁজতে দেখলাম পুষি ওর বাচ্চাকে নিয়ে একটা বাড়িতে আছে, তাদের বাড়িতেই নাকি বাচ্চাটা জন্ম দিয়েছিল। তাহলে ও চারটে বাচ্চা জন্ম দিয়েছিল, আমাদের বাড়িতে দুটো দেখিয়েছিল, আরগুলো আমি দেখিনি কোথায় কীভাবে মারা গেছে। তো যাই হোক, যখন ওদের বাড়ি গেলাম তখন ওরা বলল আশেপাশে বাড়িতে, এবার ওরা ধরেছে ক্যান্ডিকে, ধরেছে, ধরে আমি আমার ফোন করে বললাম, ওর বাবুকে ফোন করে বললাম, আমার ছেলেকে ফোন করে বললাম, বাবু তোকে আসতে হবে না, তুই পারবি না নিতে, তো বোন একবার দেখুক, আমি যদি নিয়ে যেতে পারি ওকে বলে কয়ে তাহলে নিয়ে যাব, তোকে আসতে হবে না। ও করেছে কি, বোনকে না ডেকে ও নিজেই চলে গেছে যে আনতে যাই, মা বলেছে তাহলে বিড়ালের বাচ্চাটাকে যেভাবেই হোক আনতে হবে। ওই বিড়ালের বাচ্চাটা তো আর আমাদের পোষ মানা না, ও আমাদের বাড়ি আসছিল, খাচ্ছিল, আর যেহেতু ওরা বাইরে মানে ঘুরে ঘুরে বেড়ায়, তা ও ঠিক মতো ধরতেও পারেনি, ওকে হাঁচড় দিয়ে দৌড়ে ওর কোল থেকে চলে গেছে। তো যখনই হাঁচড় দিয়েছে বলছে ওমা জ্বলে যাচ্ছে খুব ওর হাতে। তা আমি বললাম এমা দেখি, দিয়ে দেখলাম কি যে হ্যাঁ ও বলছে জ্বলছে। যে শিগগিরই তুই বাড়ি যা, গিয়ে ওই জায়গাটা না ভালো করে ওই হ্যান্ড ওয়াশ দিয়ে ধো, ধুয়ে তারপরে তুই স্যানিটাইজার লাগা, তুই যদি জলে বা রক্ত বেরোয় তাহলে বুঝবো যে কিছু হয়েছে। তো তাড়াতাড়ি এসে সঙ্গে সঙ্গে আমি আর বিড়ালের ওই মানে বাচ্চাটাকে আমি আর ওর ওর দিকে না তাকিয়ে, মানে ও এখন তখন খেপে গেছিলো, ওই যাদের বাড়িতে আছে যারা ধরতে যাচ্ছে তাদেরও দেখি অ্যাটাক করছে। তো তখন আমি দৌড়াতে আমি ওকে বললাম, ওদের বললাম কি যে আমি চলে গেলাম, দিয়ে ওদের সেভাবে কিছু না বলে আমি বাড়ি এসে দেখি কি যে বাবু হাতটা ধুয়ে স্যানিটাইজার লাগিয়েছে, ওখানটা থেকে মানে রক্ত বেশ বেরিয়েছে। তা আমি বললাম না তো আমি কি করব, এদিকে বিড়ালে হাঁচড় দিয়েছে, এটা তো ঠিক না, কারণ ও বাইরে থাকা বিড়াল আমাদের ঘরে এসে খাচ্ছিল ঠিকই। তারপরে আমার এক বন্ধুকে ফোন করলাম, বললো না রিস্ক নিস না, ও যেহেতু মেডিকেল লাইনে আছে, বললো রিস্ক নিস না, তুই ভ্যাকসিন দিয়েই দে। তো আজকে ওকে টিটেনাস দিয়েছে একটা, ও দুদিন পর থেকে মানে তিন দিনের মধ্যে ওটা টিটেনাস মানে যে ভ্যাকসিনটা সেটা শুরু হবে।
তো মন তো খুবই খারাপ, ছেলেকে বিড়ালে হাঁচড় হাঁচড় দিয়ে দিল, মানে কি করতে গেলাম কি হয়ে গেল। তারপরে মন খারাপ সারাদিন, আমার ছেলেটা জ্বরও এসে গেছে টিটেনাস দিয়ে। তা ও খাচ্ছেও না এমনিতে কিছু, কদিন ধরেও শরীরটা খারাপ ছিল, তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তো এইদিকে আমার মনটাও খারাপ যে টাকা পয়সা যা লাগবে এখন হসপিটালে গিয়ে লাইন দিয়ে সে কখন দেবে, ততক্ষণে আমার ছেলে কি জানি বাবা কি হয়ে যাবে। এবার আমি তাই জন্য বললাম কি, ওর বাবাকে বললাম আমি রিস্ক নেবো না, যা আমার কপালে আছে তাই হবে, আমি ওকে তুমি শিগগিরই ওষুধের ব্যবস্থা করো, ইঞ্জেকশানের ব্যবস্থা করো। তা আমি আমার বন্ধুকে ফোন করে দিলাম, ওর বাবাও কিছু বললো না, বললো ঠিক আছে তাহলে দিতে যতক্ষণ হবে। এর আগে ছোটোবেলায়ও যখন আমার বাবু ছোট ছিল না, তখনও আমাদের খাটের তলায় বিড়াল ঢুকতো। তা ওই বিড়ালটা যখন যাচ্ছিল বাবু তখন খাটের থেকে নেমেছিল, খাটের তলায় ছিল। দিয়ে তখন হয়েছে কি না, খাটের থেকে নামার পরে ওর বিড়ালটা ওর পা মানে ওর গায়ের সাথে পায়ের সাথে ঠেকে ওকে হাঁচড়ে বেরিয়ে গেছিলো। হাঁচড়ে যখন দিয়েছিল ওর পা দিয়ে টপ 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 করে রক্ত পড়ছিলো। তখন ও আমার বাবুর বয়স সাত বছর। তো সঙ্গে সঙ্গে আমি সেদিন রাত্রেই সবাইকে ফোন করে জিজ্ঞেস করলাম, পরের দিন সব ডাক্তার কাছে নিয়ে গেলাম। ডাক্তার বলল না, বিড়ালটাকে আপনি চেনেন না শোনেন না, তো বাইরের বিড়াল তো, এ তো ঘরের বিড়াল না, আপনি ওয়াচও করতে পারবেন না, আপনি রিস্ক নেবেন না। সঙ্গে সঙ্গে ইঞ্জেকশান লিখে দিল। তারপরে সঙ্গে সঙ্গে ডাক্তার ইঞ্জেকশন লিখে দিল। তারপর থেকে ওর যেরকম কোর্স ওদের আছে সেই সেগুলো মানে নিয়ম অনুযায়ী হলো। তা সেই সাত বছর বয়সে বাবুকে বিড়ালের হাঁচড়ের ইঞ্জেকশান দিয়েছিলাম। আবার এবার হাঁচড়ে দিল যে একটা বাচ্চাকে নিয়ে আসতে গিয়েছি কুড়িয়ে, ও খেতে পাবে না এই কারণেই। আর আমার মেয়েটাও বারবার বলছে মা বাচ্চাটা চলে গেল। তা সেই কারণে আমি গেলাম যে নিয়ে আসি, আমার ঘরে তো কতই খাবার থাকে। তো যাই হোক, কী করতে গেলাম কি হয়ে গেল, আমার নিজের ছেলেই কি হয়ে যাবে, এমনিতেও অসুস্থ মানুষ, ওর জন্য আমি সারাদিনই চিন্তা করি আর ওষুধ টষুধ খেয়েই থাকে। তোমাদের এর আগের ভিডিওতেই বলেছি। তো যাই হোক, এখন তো ইঞ্জেকশান তো দিতেই হবে, আমি রিস্ক নেবো না, আমি সবার সাথে আলোচনা করলাম, আর রিস্ক নেবো না। যার ও ওর যতটুকু ব্যথা লাগবে লাগবে। ও তো ছোটোবেলায় একবার দিয়েওছে, ছোটোবেলায় না ওকে দশ বছরের একটা ইঞ্জেকশান দিয়ে দিয়েছিল, মানে ডাক্তার কাছে যখন গেছিলাম বললো দশ বছরের একটা টিকা দেয়, সেইটা দিতে হবে, তারপরে একটা টিটেনাস দিতে হবে, আর ওই যে কুকুর বিড়ালে হাজরালে কুকুরে কামড়ালে যেটা, সেটা একটা দিতে হবে। তিনটে একসাথে দেওয়ার পর আমার ছেলে অজ্ঞান হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে ওকে একটা সেই টিটেনাস দিয়েছে, এখনও ইঞ্জেকশন চালু হয়নি।
হ্যাঁ, তা আমি যেদিন দেবে সেদিনকে আমি থাকবো ওর পাশে, কারণ যতই হোক না কেন সন্তান, আমার বাবু তো খুব একটা সুস্থ না, ও ধূপ করে অসুখে পড়ে যায়। এমনিতেই ও খাওয়া দাওয়া করছিল না দুদিন ধরে, ওর ঠান্ডা লেগেছে, তা আমি তাই জন্য ওকে রুটি টুটি বানিয়ে দিচ্ছিলাম। ও ভাত খাচ্ছে না, বলছে মা ভাত খেলে ভীষণ শীত করছে। আর শীতকালে ও সচরাচর ও রুটি খেতেই ভালোবাসে। তো আজকে তো সারাদিনে কিছুই খায়নি, ওই রুটি একটু একটু সুজি সকালের ছিল ওইটা খেয়েছে। আর রাতে আমি আবার রুটি বানিয়ে দিলাম। আমার যতই কষ্ট হোক না কেন, বললো মা রুটি তো শেষ হয়ে গেছে। তো আজকে আর আমার মন মেজাজ ভালো নেই, আর আমি কোনো ভিডিওই করিনি। কী করব, যেটুকু করেছি তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ওইটুকু তো আমি রোজই করি। তা তখনও আমার কিছু হয়নি। আমি ওই দশটার সময় খুঁজতে গিয়েছিলাম। আমি বা কেন খুঁজতে গেলাম, আবার ভাবছি এর আগে একটা বাচ্চা মরে গেছে, পরে গিয়ে শুনলাম ওর মার চারটে বাচ্চা হয়েছিল, এরকম হয়েছে। যাজ্ঞা কী করব বন্ধুরা, ভালো লাগছে না মনটা। আর আজকে রবিবার, কালকে সোমবার, রূপসার স্কুল আছে, সব প্রিপেয়ার করে রেখেছি, স্কুলে যাবে। আর কী বলে, এখন দশটা বেজে গেছে। ঠিক আছে, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর তোমরা আমার বাবুর জন্য প্রার্থনা করো, বাবু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ভ্যাকসিনগুলো ঠিকঠাক দিতে পারে। ভালো থেকো বন্ধুরা। তাহলে বন্ধুরা বাই, গুড নাইট, খুব খুব ভালো থেকো। রূপসা বলে দাও bye, good night.
Bye, good night.
হ্যাঁ।